সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, প্রত্যেক দিনের ন্যায়ের মতো আজকেরও চলে এলাম ইসলামিক কিছু গুরুত্বপূর্ণ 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 প্রশ্ন উত্তর নিয়ে। আমাদের কাছে অনেকেই কমেন্ট করছেন, অনেকেই করছেন যে কিছু নতুন নতুন প্রশ্ন উত্তর নিয়ে আসুন। তাই জন্য আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করেছি অনেক খোঁজার পরে যেসব মূল্যবান মূল্যবান কিছু প্রশ্ন উত্তর সবাই খুঁজছে আজকের এই ভিডিওতে থাকবে আলহামদুলিল্লাহ। সবাই দেখতে থাকুন ফার্স্ট থেকে লাস্ট অবধি। আলহামদুলিল্লাহ ছ থেকে সাতটা ভিডিও প্রশ্ন উত্তর এইখানেই থাকবে, আপনারা সবাই দেখতে থাকুন। প্রথম প্রশ্ন, নারীদের সঠিক পর্দার নিয়ম কি? নারীদের সঠিক পর্দার নিয়ম কি?
তার সকল সৌন্দর্যকে তিনি ঢেকে চলবেন। আল্লাহ বলেছেন ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা। নারীরা তাদের সৌন্দর্যের যেগুলো এমনি প্রকাশ হয়ে যায় সেগুলোর কথা ভিন্ন, বাকি সকল সৌন্দর্য তারা ঢেকে ঢুকে রাখবে, এগুলোকে তারা প্রকাশ করবে না। এটাই হলো শরীয়তের নির্দেশনা এবং এর মাধ্যমে একজন নারী তার পর্দা পালন করবেন। তিনি কোনো পুরুষের সাথে প্রয়োজন ছাড়া কথা বলবেন না। প্রয়োজনে কথা বলতে গেলে কণ্ঠকে কোমল করবেন না, এটা হলো তার পর্দা। এবং তার পর্দার অংশ হিসাবে এমন বোরকা পরবেন না, এমন পোশাক পরবেন না যেটা দ্বারা তার শরীর অঙ্গ প্রত্যঙ্গ ফুটে ওঠে কিংবা প্রকাশিত হয় কিংবা অন্যের দৃষ্টিকে আরো বেশি আকৃষ্ট করে, তাহলে ওটা পর্দা হবে।
আলহামদুলিল্লাহ। দ্বিতীয় প্রশ্ন, কিছু পুরুষ আছে যারা স্ত্রীর কথায় উঠে বসে, কিছু পুরুষ আছে যারা স্ত্রীর কথায় উঠে বসে, এমনকি পুরুষ বাসায় বা ব্যবসার কাজে ব্যস্ত থাকে এবং মহিলারা বাজারে এসে বাজার করে, স্কুলে বাচ্চা নিয়ে যায়, ঘন্টার পর ঘন্টা আড্ডাবাজি করে। সেই সব পুরুষ ও মহিলাদের পরকাল সম্পর্কে জানতে চাই।
ভাইরা আমার, বউয়ের কথা শুনে যারা, যে সমস্ত পুরুষরা, এরা ভালো না খারাপ? একজনকে ভালো। আচ্ছা, আবার জিজ্ঞেস করি, যে সমস্ত পুরুষরা বউয়ের কথা চলাফেরা করে সবসময়, বউয়ের কথা শুনে যারা, এই পুরুষগুলা কি ভালো না খারাপ? সবাই খারাপ বলতেছে। বউ যদি ভালো কথা বলে আর সে ভালো কথা যদি পুরুষে শুনে তাহলেও খারাপ। তাহলে কেমনে খারাপ বললেন আপনারা? তাহলে বোঝা গেল বউ যদি ভালো কথা বলে সেই ভালো কথা শুনলে সেটা ভালো, বউ যদি খারাপ কথা বলে সেটা না শুনলে তখন সেটা ভালো। দেখতে হবে কথাটা ভালো না খারাপ। যারা অন্ধের মতো বউয়ের কথা শুনে, ভালোটাও শুনে মন্দটাও শুনে, ভালো হইলেও শুনে ভালো না হইলেও শুনে, সেটা খারাপ। এবার ঠিক আছে, কি বলেন? অতএব এই সমস্ত পুরুষরা, অনেক পুরুষরা আছে যে বোরে বাহির করে দেয় যে যাও ছেলেকে স্কুলে নিয়ে আসো, উনি বাসায় শুয়ে শুয়ে ঘুমায়, আছে না নাই? বরং বেশিরভাগ ফ্যামিলিতে এখন এই অবস্থা। এটা খুবই জঘন্য কথা। নিজের স্ত্রীকে বাইরে বের করে দিলেন, একান্ত প্রয়োজন হলে তিনিও বাইর হবেন, কিন্তু আপনি তাকে বাইরে বের করে দিবেন না, আপনি নিজে যাবেন এবং তাকে বাইরের ভেতরের কাজগুলো তাকে করতে দিবেন। এটা যদি না করেন তাহলে আপনি দায়ুস হবেন। আর দায়ুস আল্লাযী ইউকিরু ফি আহলিল খাবাস, আপনার পরিবারকে আপনি বের করে পর্দার বাইরে যেতে বা অন্য পুরুষদের সামনে যেতে আপনি বাধ্য করছেন, অথচ আপনি বাসায় অবস্থান করছেন, এটা জায়েজ নাই। শরীয়তের নির্দেশনা অনুপাতে তাদেরকে ভেতরে কাজ করতে দিবেন, আপনি বাইরের সাইড দেখবেন।
আলহামদুলিল্লাহ, উত্তরগুলো যেভাবে চলছে, আপনারা যেভাবে সাপোর্ট করছেন আমাকে, এই পেজটি ফেসবুক থেকে দেখলে এই পেজটি ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে আমরাও আনন্দিত হই এবং আপনাদের কাছে সবার আগে ভিডিও যাতে পৌঁছে যায়। আমাদের ভাইজান উত্তরগুলো দেবেন, আপনারা শুনতে থাকুন, ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করতে থাকুন। আলহামদুলিল্লাহ। তৃতীয় নম্বর প্রশ্ন, কোনো লোক বাবা মা ভাই বোনকে অত্যাচার করতেছে, প্রতিবেশীরাও অত্যাচারের শিকার হচ্ছে, এ লোক নামাজ রোজা সহ অন্যান্য আমল করলে কবুল হবে কি না?
বলা হলো, হে আল্লাহ রাসূল, অমুক নারী তিনি অনেক ভালো কাজ, নফল আমল, রোজা, সদকা ইত্যাদি ভালো কাজ করেন, অথচ প্রতিবেশীরা তার দ্বারা কষ্ট পায়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হিয়া ফি ফিন্নার, এই মহিলা জাহান্নামে যাবে, তার নফল আমল রোজা এগুলাতে লাভ হবে না, যেহেতু সে প্রতিবেশীর হক নষ্ট করে, মানুষের সাথে মানুষের হক নষ্ট করে, আচরণ খারাপ করে। আবার আরেকজনকে বলা হলো, আল্লাহ রাসূল, অমুক লোকটা তিনি অনেক বেশি নফল আমল টামল করতে পারে না, মেইন মেইন ফরজ কাজগুলো শুধু করে, তবে তার প্রতিবেশীরা তার দ্বারা কষ্ট পায় না, সে সবার অধিকার করে সচেতন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই লোক জান্নাতে যাবে। এই হাদিসের আলোকে এই প্রশ্নের উত্তর একেবারে দিনের আলো মতো পরিষ্কার। কেউ যদি মানুষের হক নষ্ট করে, তার ব্যক্তিগত নফল আমল এগুলো তাকে জান্নাতে নিতে পারবে। এই জন্য আমাদের নফল আমলের পরিমাণ কম হোক, কিন্তু কারোর অধিকার নষ্ট করব না, প্রতিবেশীর সাথে ব্যবহার খারাপ করব না, তাকে কষ্ট দিব না, তার জায়গাতে জুলুম করব না, এবং আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রাখবো, কাস্টমারের হক নষ্ট করব না, দোকানদারের হক নষ্ট করব না, কাস্টমারকে দুই নম্বর মাল ধরাই দিব না, দোকানদারকে ছেঁড়া টাকা চালাকি করে ঢুকাই দিব না, এই জাতীয়ভাবে একজন আরেকজনকে কোনো হক নষ্ট করব না। তাহলে আমল অল্প হবে, কিন্তু জান্নাতে যাওয়া সহজ হবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। হারাম উপার্জনের টাকায় মসজিদ মাদ্রাসায় গ্রহণ করা যাবে কি না?
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, আল্লাহ পবিত্র, তিনি পবিত্র ছাড়া কোনো কিছু গ্রহণ করবেন না। পবিত্র মানে হালাল। আপনি আল্লাহর রাস্তায় মসজিদ মাদ্রাসায় টাকা দিতে হলে হালাল হতে হবে, হালাল টাকা না দিলে সেটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। এজন্য মসজিদ মাদ্রাসার যদি জানেন এই লোকটা চুরি করে এনে মসজিদে দিচ্ছে, হারাম টাকা এনে দিচ্ছে, যদি জানেন তা নির্দিষ্ট এই টাকাটা হারাম, তাহলে তাদের বিনয়ের সাথে সেটা ফিরিয়ে দেওয়া তাদের কর্তব্য। যদি জানা না যায় কোনো ব্যক্তি তার হারাম টাকা দেয়, তাহলে সেক্ষেত্রে মসজিদ কর্তৃপক্ষের এক্ষেত্রে কোনো দায় থাকবে না।
আলহামদুলিল্লাহ, উত্তরগুলো যেভাবে চলছে, আপনারা যেভাবে সাপোর্ট করছেন আমাকে, এই পেজটি ফেসবুক থেকে দেখলে এই পেজটি ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে আমরাও আনন্দিত হই এবং আপনাদের কাছে সবার আগে ভিডিও যাতে পৌঁছে যায়। আমাদের ভাইজান উত্তরগুলো দেবেন, আপনারা শুনতে থাকুন, ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করতে থাকুন। আলহামদুলিল্লাহ, আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। মালিক তার ড্রাইভারকে আদায়কৃত টিপস বা বোনাস না দেওয়াতে ড্রাইভার অতিরিক্ত টাকা ইনকাম করে নিজের কাছে রাখত। এখন সেই অনুশোচনা হচ্ছে, মালিককে বলতে গেলে বড় বিপদ হবে, এখন কি করা উচিত?
প্রথম কথা হলো, আপনার সাথে যদি চুক্তি থাকে যে তুমি এত বেতন পাবা, এত বোনাস পাবা, বাৎসরিক তোমার এটা প্রাপ্তি, তাহলে সেই অধিকারের টাকাটা যদি মালিক আপনাকে না দেয়, জুলুম করে আপনাকে বঞ্চিত করে, তাহলে আপনি ওই পরিমাণ টাকা মালিকের কাছ থেকে যে কোনোভাবে নিতে পারেন, এটা আপনার জন্য জায়েজ। আপনার বোনাস দশ হাজার, সেটা সে দেয় নাই, অন্যায় করছে, জুলুম করছে, তাহলে আপনি দশ হাজার নিতে পারেন। আর যদি সে টাকা কাটে বিশেষ কোনো যৌক্তিক কারণে, তাহলে সেটা আবার আপনি নিতে পারবেন না। কোনো যৌক্তিক কারণ ছাড়া অযথাই আপনার উপরে কোনো কারণে নাখোশ হয়ে সে আপনার বোনাসটা আটকায় দিল, বেতনটা দিল না, তাহলে ওই টাকা আপনি তার কাছ থেকে যেভাবে হোক আদায় করে নিতে পারেন, তো অতিরিক্ত নিতে পারবেন না। আপনার বোনাস হলো দশ হাজার, কমিটমেন্ট আপনার সাথে চুক্তি দশ হাজার দেওয়ার, কিন্তু আপনি তার থেকে বিশ হাজার কেটে বসে আছেন বা অবৈধভাবে তার টাকা থেকে নিয়ে গেছেন, তাহলে অতিরিক্ত যে দশ হাজার নিয়েছেন এটা আপনার জন্য নেওয়া জায়েজ হবে না, এটা আপনি ফেরত দিতে হবে। এখন কত হলে তাকে ফেরত দেওয়াও যায় না, মাপ চাওয়া যায় না, উপায় কি? উপায় হলো তার অ্যাকাউন্টে যে কোনোভাবে ঢুকাই দিবেন, কোনো কিছুর সাথে ঢুকাই দিবেন, তার বিকাশে কোনো কিছুতে টাকা পাঠায় দিবেন, তার মালিকানায় এই টাকা যে কোনোভাবে ঢুকাই দিতে পারলে আপনি দায়মুক্ত হয়ে গেলেন। সেটা যদি না পারেন তাহলে সেক্ষেত্রে কোনো গরিব দুঃখীকে দান করে দিবেন, ওই ব্যক্তির তরফ থেকে সওয়াবের আশা আশা করা যায়।
আলহামদুলিল্লাহ, আমরা পরবর্তী কোশ্চেন এবং উত্তর পাওয়ার জন্য আপনারা যারা এই চ্যানেলে নতুন, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা দেখছেন, ভিডিওটি যদি আপনার একটু মূল্যবান বলে মনে হয় তাহলে অপরকে দেখার সুযোগ করে দেবেন। আর আমরা প্রত্যেক দিন এই চ্যানেলে এই রকম নিত্য নতুন কোশ্চেন উত্তরের ভিডিও আমরা আপলোড করি। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ কে লিয়ে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। বাই।